নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Akash info YouTube channel. তো বন্ধুরা, অবশেষে শুরু হয়ে গেল এপ্রিল মাস, আর আপনাদের জন্য এই মুহূর্তে লক্ষীর ভান্ডার প্রকল্পের তরফে সবচেয়ে বড় সুখবর, যার জন্য আপনারা এতদিন অপেক্ষা করছিলেন। লক্ষীর ভান্ডারের বাড়তি টাকা দেওয়া শুরু আগামীকাল থেকে। তবে প্রকল্পে সমস্ত মহিলারা আগামীকালই টাকা পাবে না, তাদের জন্য নতুন তারিখ ধার্য করা হয়েছে। এই দিনেই আপনাদের অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডারের টাকা ঢুকবে। আপনারা জানেন যে এপ্রিল মাসে অতিরিক্ত টাকা ঢুকবে, ডবল টাকা পাবেন মহিলারা। অর্থাৎ এই মাসে 500 টাকা ও 1000 টাকা নয়, বরং 1000 টাকা এবং 1200 টাকা করে প্রকল্পের উপভোক্তারা পাবে। এরই সঙ্গে আপনাদের জন্য আরও বড় একটি সুখবর হলো যে শুধু 1000 টাকা ও 1200 টাকা নয়, আপনারা পাবেন 1500 টাকা ও 2200 টাকা করে। তো বন্ধুরা, বর্তমানে যদি আপনি লক্ষীর ভান্ডারের একজন সুবিধাভোগী মহিলা হয়ে থাকেন, তাহলে ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। কারণ এই ভিডিওতে আমি আপনাদের জানিয়ে দেব যে এই নিয়ে ঠিক কী কী ঘোষণা করা হয়েছে, কবে থেকে আপনাদের অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার এপ্রিল মাসের টাকা দেওয়া হবে, বাড়তি টাকা কবে পাবেন, এরই পাশাপাশি 1500 টাকা ও 2200 টাকা করে কারা পাবে, এই সমস্ত বিষয় বিস্তারিতভাবে জানাবো আজকের ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন, তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। দেখুন, বলা হয়েছে বড় সুখবর, লক্ষীর ভান্ডারে আগামীকাল থেকেই 1000 টাকা ও 1200 টাকা, এরই সঙ্গে এরা পাবে 1500 টাকা ও 2200 টাকা। তো কারা কারা এই অতিরিক্ত টাকা পাবে এবং লক্ষীর ভান্ডার এপ্রিল মাসের টাকা কবে ঢুকবে, চলুন বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক। তারপর বলা হয়েছে লক্ষীর ভান্ডার প্রকল্পের উপভোক্তাদের জন্য চলে এলো বড় সুখবর, যার অপেক্ষা তারা দীর্ঘদিন থেকে করে আসছিল। অবশেষে এই প্রকল্পের বাড়তি টাকা আগামীকাল থেকেই সরাসরি অ্যাকাউন্টে দেওয়া হবে। ফলে আগের থেকে ডবল টাকা পাবেন প্রকল্পের সুবিধাভোগীরা। আর শুধু তাই নয়, এই মাসে শুধুমাত্র 1200 টাকা ও 1000 টাকা নয়, এরই পাশাপাশি প্রকল্পের মহিলারা পাবে 1500 টাকা ও 2200 টাকা। অর্থাৎ অনেক মহিলা এই মাসে বাড়তি টাকা পাবে। তো এই বিষয়ে ঠিক কী কী ঘোষণা করা হয়েছে, কবে থেকে এই টাকা পাওয়া যাবে, কোন ধাপে কোন মহিলারা কত টাকা পাবে, চলুন দেখে নেওয়া যাক। এরপর বলা হয়েছে, আমরা জানি রাজ্য সরকারের জনপ্রিয় প্রকল্পগুলির মধ্যে লক্ষীর ভান্ডার একটি গুরুত্বপূর্ণ প্রকল্প। কিছুদিন আগে পর্যন্ত এই প্রকল্পের যে টাকা দেওয়া হতো তা বর্তমানে বৃদ্ধি করেছে রাজ্য সরকার। ফলে এই মাস থেকে উপভোক্তারা আগের থেকে বেশি টাকা পাবে। অনেক ক্ষেত্রেই মহিলারা আগে যে টাকা পেত তার ডবল টাকা বর্তমানে পাবে। আপনারা জানেন এই প্রকল্পের তরফে আগে মহিলারা মাসিক 500 1000 টাকা করে পেত, কিন্তু সরকারের নতুন ঘোষণার মাধ্যমে এই প্রকল্পে আরও 500 টাকা এবং 200 টাকা করে বাড়ানো হয়েছে।
তাই এবার নতুন ঘোষণা অনুযায়ী তপশিলি জাতি উপজাতির মহিলারা আগে যেখানে 1000 টাকা পেতেন, এখন তার সাথে আরও 200 টাকা হিসাবে তারা এখন থেকে 1200 টাকা করে পাবে। অর্থাৎ এসসি এসটি মহিলারা এই এপ্রিল মাস থেকে 1200 টাকা করে পাবে। অন্যদিকে সাধারণ বর্গের মহিলা যারা ছিলেন তারা যে আগে 500 টাকা করে পেতেন, বর্তমানে আরও 500 টাকা বাড়ানো হয়েছে, অর্থাৎ তারা এবার থেকে 1000 টাকা করে পাবে। জেনারেল ওবিসিরা এবার ডবল টাকা পাবেন। এবার জানিয়ে দেবো 1500 টাকা ও 2200 টাকা কারা কারা পাবে। দেখুন, বলা হয়েছে লক্ষীর ভান্ডার মার্চ মাসের টাকা এখনও অনেক মহিলার অ্যাকাউন্টে আসেনি। এদিকে এপ্রিল মাসের 32তম কিস্তিতে উপভোক্তারা 1000 টাকা এবং 1200 টাকা করে পাবে। তবে যে সমস্ত মহিলারা গত মার্চ মাসের টাকা অ্যাকাউন্টে পাননি, তারা এই এপ্রিল মাসের 2 মাসের টাকা একসঙ্গে পাবেন। অর্থাৎ এসসি এসটিরা পাবেন গত মাসের 1000 টাকা এবং এপ্রিল মাসের 1200 টাকা, অর্থাৎ মোট 2200 টাকা। এবং জেনারেল ওবিসিরা পাবেন গত মাসের 500 টাকা এবং এপ্রিল মাসের 1000 টাকা, মোট 1500 টাকা পাবেন ব্যাংক অ্যাকাউন্টে। সূত্রের তরফে খবর, এবারে লক্ষীর ভান্ডার প্রকল্পের 32তম কিস্তির টাকা পেতে উপভোক্তাদের দেরি হবে না, কারণ সামনেই লোকসভা ভোট। তাই লক্ষীর ভান্ডার এপ্রিল মাসের টাকা প্রথম সপ্তাহের মধ্যেই দেওয়া হবে আশা করা যাচ্ছে। তো বন্ধুরা, লক্ষীর ভান্ডার এপ্রিল মাসের টাকা খুব শীঘ্রই কিন্তু আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হবে। এরই সঙ্গে এই মাসে অনেক মহিলা পাবে অতিরিক্ত টাকা, অর্থাৎ 1500 টাকা ও 2200 টাকা করে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।